আমার সকালে চা খাইলে হয়ে যায়। সকালে চা খাইছি না, আর তো দরকার নেই।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সিজান সরকার। আমার পাশে আছে মনোয়ার মামা, এ পাশে আছে জাফর। আমরা বাঘা মসজিদে এসেছি। তো মামা কিছু কথা বলবেন, তো শোনা যাক মামার কথা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি লার্ন কোরআন বাংলা কারিয়ানার ব্লগ থেকে বলছি। তো এখন আমরা বাঘা মসজিদের উদ্দেশ্যে উঠা শুরু করলাম। এটা দেখব। এটা হচ্ছে খুব ঐতিহ্যবাহী মসজিদ। এটা হচ্ছে, এর আগেও আমরা দেখে গেছি।
এখানকার প্রতিষ্ঠাতা কোনটা?
হ্যাঁ, তো এই মসজিদ হচ্ছে আনাম এখানে শামিয়ানা দিয়ে দিয়েছে। তো হচ্ছে এখন ওই শামিয়ানা না থাকলে, আজকে যেহেতু শুক্রবার এই জন্য হয়তো শামিয়ানা দিয়েছে। তাছাড়া এই শামিয়ানা অনেক সময় থাকে না, তখন খুব মজা লাগে, গোটা মসজিদ অবলোকন করা যায়। তো আলহামদুলিল্লাহ আমরা এখন একটা স্যান্ডেল খুলে ভিতরে একটু যাব, গিয়ে ওদিক দিয়ে বাড়ি যাবো নাকি? আচ্ছা, তো এটা 50 টাকা নোটে আছে। আমি আমার দৃষ্টিতে দেখা 30 বছর আগে, এখন দেখছি যে কোনো কিছু নষ্ট হয়নি, সেম ওই রকমই আছে। খুবই অদ্ভুত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন থেকে গেছে যে এটা হচ্ছে আপনার ওই শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির।
ভিতরে ঢুকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যান্ডেল রাখেন।
ভিতরে আমরা এখন মসজিদটার ভিতরে ঢোকার চেষ্টা করছি। আজকে জুমাবার, জুমার নামাজ হয়তো হবে। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতর মসজিদটা আরো কারু খুব বর্ণ, খুবই সুন্দর কারুকার্য দেখে মুগ্ধ হইতে হয়। হ্যাঁ, এখানে গম্বুজ, কয়েকটা গম্বুজ আছে। এখানে কয়টা গম্বুজ? 1, 2, 3, 4, 5, 10টা গম্বুজ বোধ হয় না? 10টা, হ্যাঁ 10টাই গম্বুজ মনে হচ্ছে। পাথর এগুলো হচ্ছে খুব দামি দামি পাথর দিয়ে তৈরি। এখনকার মতন ওই রড, সিমেন্ট, বালি এগুলো নয়, এগুলো সমস্ত বোধ হয় বুজরি, তারপরে এই
ভালো ইট, ইটগুলো অনেক ভালো, পুরাতন, পুরাতন হলেও কিন্তু অনেক মজবুত।
হ্যাঁ ভালো ইট, ভালো ইট, খুব দামি ইট, পুরাতন। হ্যাঁ, পাথর আছে, পাথর আছে, হ্যাঁ পাথর আছে, পাথরগুলোই তো খুব দামি পাথর। হ্যাঁ, এই পাথরগুলো কোটি কোটি টাকা দাম এই পাথরের। পাথর আছে, হ্যাঁ সুন্দর পাথর আছে।
পাথর তো আছে।
কিন্তু রং টং করলে আরো ভালো লাগবে।
রং টং হয়তো করে না, ঐতিহ্যবাহী জিনিস তো, হয়তো রং করলে আবার যদি অন্যরকম ইফেক্ট পড়ে বা অন্যরকম বিক্রিয়া করে, এই জন্য হয়তো রং বা প্লাস্টার করে না।
ক্ষয় হয়ে গেছে বেশি।
হ্যাঁ, ওইটাই হয়তো, হ্যাঁ এটাই কারণ, এটাই একটা কারণ।
প্লাস্টার থেকে আপনার রংটা ভালো লাগে।
কেননা যে পাথর যেটা, সেটা পাথর হয়তো যদি প্লাস্টিক করে করলো, হয়তো দেখা গেলো ড্যাম হয়ে গেল, এই জন্য হয়তো রং প্লাস্টার কিচ্ছু করে না, এটা ওইভাবেই রেখে দিয়েছে।
হুম হুম হুম।
আর এটা এভাবেই বেশি সুন্দর লাগছে। এটা সত্যি আল্লাহ পাকের নিদর্শন যে তখনকার যে রাজাদের বুদ্ধি, চেতনা, ইমান, এটা দেখে বোঝা যায়। হ্যাঁ, এখানে এখানে এত বড় বড় করে করা হয়েছিল যে জিনেরা পর্যন্ত সে হয়তো নামাজ পড়তো বা পড়তো। হ্যাঁ, বিভিন্ন ধরনের অলৌকিক বা এরকম কথা আছে। তো আমরা ওই দিকে আর না যাই, আমরা জাস্ট ব্লগ করছি। তো আরও প্রচলিত আছে যে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি এখানে এসেছেন, এখানেই নাকি তার সমাধি বা মাজার। তো হ্যালো গাইস, আমরা এখন একটু মাজার শরীফে ঢুকলাম। এখানে বড় বড় অলিদের কবর আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মানিত করেছেন। যুগ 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 তারা এইভাবে সম্মান করে যাচ্ছে। আল্লাহ সম্মানিত, আল্লাহ ইবাদত করলে, ইমানকে তাজা করলে আল্লাহ এভাবে সম্মানিত করেন। তাই বলে আল্লাহ সেজদা করার অনুমতি দেননি। এখানে তাদের জন্য দোয়া করা, তাদের মতো জীবনকে বিলিয়ে দেওয়া বা তাদের মতো জীবনের আমলে আনা, এটা জরুরি, অন্য কিছু নয়। এদিকে আরও অনেক মাজার আছে দেখা যাচ্ছে, এদিকে বোধহয় আরও মাজার আছে। এই যে মাজারটা একটা এখানে, এটা মসজিদে দিয়ে গম্বুজ করে গেছে নাকি, এখানে মাজার, হ্যাঁ মাজার আছে আরো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাজার সম্মানিত করেছে আল্লাহর ওলিদের। এখানে এটা বোধহয় সরকারের নিয়ন্ত্রণ।
কি আছে? হঠাৎ জ্বরের ওষুধ আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে আছে না গাড়ির মধ্যে?
এখানেই আছে,
তাহলে এই যে একটু মেরে দাও তো। এই তুষার।
আছে।
এখন আমরা একটু দক্ষিণ সাইডে, হ্যাঁ, যাব, দক্ষিণ সাইডটা অবলোকন করব। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগান কারিশমা বর্ণনা করে শেষ করা যায় না। এটা দক্ষিণ সাইড, বাঘা মসজিদের দক্ষিণ সাইড। এটা বিভিন্ন কারুকার্য দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা একটু সুন্দর করে এটা ভিডিওটা দাও, দেখো সুন্দর একটা কারুকার্য। এখানে একটা তাল গাছ আছে, হ্যাঁ, তাল গাছটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ, তো বৃহৎ বড় বড় জায়গা নিয়ে তখন মসজিদ হইতো। চিন্তার অতীত যে এত বড় বিরাট একটা জায়গা নিয়ে একটা পৌরসভাতে একটা মসজিদ, সত্যি গুণগান।